বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা বৃষ্টিকে উপেক্ষা করে, ঝড়কে উপেক্ষা করে, বিভিন্ন প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে যারা আমার মাইক্রোফোনের সামনে এসেছেন এবং আমার মাইক্রোফোনের শব্দ যাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছেন, এনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা স্বাগত বন্ধু আমার, সংগ্রামী সাথী বন্ধু আমার, আপনারা জানেন বিগত ১৭ বছরে লড়াই সংগ্রামে আপনাদের সঙ্গে আমি ছিলাম, ছিলাম কি ছিলাম না বন্ধু আমার? আমার ঠিকানা ছিল হয় জেলখানা না হয় রাজপথ বন্ধু আমার। আপনারা জানেন বিগত দিনের যে কমিটি হয়েছে সেই কমিটির বিরুদ্ধে আমরা বারবার সেন্ট্রালকে অনুরোধ করেছি এই কমিটিকে পুনর্গঠন করতে হবে। আজকে আমি গতকালকে যে স্ট্যাটাস দিয়েছিলাম, বক্তব্য দিয়েছিলাম যে কমিটি থেকে বাদ পড়া লোক দিয়ে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে বন্ধু আমার, আপনাদের কমিটি থেকে নাম আছে? যাদের নাম নাই সবাই হাত তুলবেন দয়া করে। যে কমিটিতে বাদ পড়া লোক নিয়ে আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকী করে বন্ধু আমার, সংগ্রামী সাথী বন্ধু আমার, সেই ক্ষেত্রে আপনাদের জিততে পারবে বন্ধু আমার, জিততে পারবে না। আপনাদের কমিটি থেকে বাদ দিতে পারে, কিন্তু আপনাদের মন থেকে বিএনপি বুঝতে পারবে। বিগত দিনে যে সমস্ত লোক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে বিএনপিকে, তারা যদি আবার বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপির কমিটি থেকে নির্যাতন করে, তাহলে কি সহ্য করবেন? সংগ্রামী সাথী বন্ধু আমার, আমার প্রধান অতিথি জাহাঙ্গীর বিশেষ বক্তব্য দেবে, আমি বক্তব্য দেব না। গত দিনে আমরা জানি জাভেদ মাসুদ মিল্টন তার অফিসের সামনে মিটিং করে, গত দিনে তারা বাড়ি বাড়ি থেকে মিটিং করেছে বন্ধু আমার। এদিক দিয়ে মিছিল নিয়ে যাবে, আমাকে বারবার করে প্রশাসন থেকে অনুরোধ করা হয়েছে, মিল্টন সাহেবের লোকজন অনুরোধ করেছে যে দয়া করে ডেটটা চেঞ্জ করেন, না হলে গ্যাঞ্জাম হতে পারে। আমরা শান্তিপ্রিয় মানুষ, তাই আমরা ওই দিন ডেট চেঞ্জ করে আজ করেছি বন্ধু আমার। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার অফিসের আহ্বানে আমার শাহরবানের মক্কার খালেক মেম্বার এবং মক্কার মেম্বারের নেতৃত্বে যারা আপনারা নাজমুলের নেতৃত্বে, আলমের নেতৃত্বে এই মিটিংকে সার্থক করেছেন, সাহেবুলের নেতৃত্বে, তিনাদের সবাইকে গাংনী থানা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে ধন্যবাদ সবাইকে।
ওই জায়গাটা খালি করতে না।
আবার।